গ্রাম বাংলার আয়োজিত কৃষি মেলায় যে এত সুন্দর সুন্দর খেলার আয়োজন করা যেতে পারে সেটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যে খেলায় অংশ নিয়েছে বাচ্চা থেকে বুড়ো সকলেই এবং প্রত্যেকের জন্য রয়েছে পুরস্কারের ব্যবস্থা। এই খেলাগুলোর মধ্যে রয়েছে কলা গাছ বেয়ে উপরে ওঠা। আবার যদি সেই কলা গাছে সাবান মাখানো থাকে তাহলে তো খেলাটা আরও বেশি মজার হয়। এরপরে রয়েছে চুলে সাবান মাখানো। যার সাবান আগে শেষ হবে সেই সাঁতরে পুকুরটি পার হবে এবং যে আগে পার হতে পারবে সেই প্রথম হবে। এবং এছাড়া আরেকটি ভীষণ মজার খেলা হচ্ছে চিকন বাঁশের উপর দিয়ে জলাশয় পার হয়ে যাওয়া। যদি আপনি সম্পূর্ণ পার হতে না পারেন তাহলে আপনাকে গিয়ে পড়তে হবে সেই কচুরিপানার জলের মধ্যে। আর এই খেলাগুলো যখন কোনো বয়স্ক মানুষ খেলে তখন খেলাগুলো দেখতে আরও বেশি মজার হয়। তাই তো বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন আপনাদের জন্য কত মজার মজার খেলা অপেক্ষা করছে। আর বর্তমান সময়ে এত মজাদার খেলা গ্রাম বাংলার কোথাও আয়োজন করা হয় না, তাই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুকে পাঠিয়ে দিন যেন সকলে মিলে একসাথেই ভিডিওটি এনজয় করতে পারেন। আর ভবিষ্যতে এর থেকে সুন্দর সুন্দর খেলার আয়োজন করে সকলকে আনন্দ দিতে পারেন। দয়া করে কেউ অধৈর্য হবেন না, আরও অনেক মজার মজার খেলা রয়েছে এই ভিডিওতে। সবার শেষে থাকবে পিছলা কলা গাছ বেয়ে উপরে ওঠা। দেখা যাক কে শেষ পর্যন্ত এই পিচ্ছিল কলা গাছ বেয়ে কলা গাছের মাথা পর্যন্ত পৌঁছাতে পারে। আর এখন দেখার বিষয় হচ্ছে কে এই চিকন বাঁশের চারটি সম্পূর্ণ পার হতে পারে। তাই না টেনে দেখতে থাকুন। আর এরকম আরও মজার ভিডিও দেখতে চাইলে ভিডিওর উপর থাকা ফলো বাটনটি এখনই ক্লিক করে দিন। কেমন লাগলো প্রথম খেলাটি অবশ্যই আমাদের কমেন্টে জানান। এবার আমরা চলে যাব দ্বিতীয় খেলায়। আর আপনার মতে কে এই খেলায় প্রথম হলো অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন। এই খেলাটির আয়োজন করা হয়েছে গোপালগঞ্জ কোটালীপাড়ার কোনের ভিটা গ্রামে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব মহোৎসব উপলক্ষে এখানে কৃষি মেলা এবং এই খেলার আয়োজন করা হয় এবং সকলকেই পুরস্কৃত করা হয়। আপনি যদি এই মেলায় গিয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
বর্তমানে যে খেলাটি আপনারা দেখবেন, এই খেলাটির নিয়ম হচ্ছে প্রত্যেককে একটি করে সাবান দেওয়া হবে এবং সেই সাবানটিকে মাথায় ঘষে শেষ করতে হবে। যার সাবান সবার আগে শেষ হবে সেই পুকুরটি সাঁতরে ওপার পার হবে এবং যেই সাবানটি সবার আগে ঘষে ওপার যেতে পারবে সেই প্রথম হবে। এমন খেলা হয়তো আপনারা আর কখনোই দেখেননি, আমরাও দেখিনি। চলুন আজকে আমরা সকলে মিলে দেখব এবং কে এই খেলায় প্রথম হয় সেটাও আমরা কমেন্টে লিখব। দেখুন, ওনার সাবানটি সবার আগে শেষ হয়েছে, অর্থাৎ উনি সবার আগে সাঁতরে ওপার পার হবেন। এবার দেখা যাক কার সাবান সবার শেষে শেষ হয়। পরবর্তী খেলাটি হচ্ছে সবচেয়ে মজাদার খেলা, পিচ্ছিল কলা গাছ বেয়ে উপরে ওঠা। সকলেই শুধু পিছলিয়ে পড়ে যায়, তবে শেষ পর্যন্ত কে কলা গাছের মাথা পর্যন্ত উঠতে পারে জানতে হলে তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতেই হবে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি। আর এত মজার খেলা কিন্তু অবশ্যই একা একা দেখবেন না, আপনার সকল প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করুন, যেন সকলে মিলে একসাথেই আনন্দ উপভোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওটির উপর থাকা ফলো বাটনটি ক্লিক করে দিন। এই ভিডিও শেষে দেখতে পাবেন আপনারা কি এই কলা গাছ বাওয়ার প্রতিযোগিতায় প্রথম হয়।